হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে welcome করছি আমার নতুন একটা ভ্লগ দেখার জন্য। আজকের ভ্লগটা কিন্তু এক কথায় বলা যায় একটা খাওয়া দাওয়া মাই ভ্লগ। তোমাদের যদি কারো এখন ক্রেভিংস উঠে তাহলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর আজকে আমি 2-3 দিনের ভ্লগ একসাথে দিয়ে দিয়েছি, মানে আমার বোনের বিয়ের পরবর্তীতে দু একদিনের যে ভিডিও, নতুন জামাইকে কিভাবে আপ্যায়ন করলাম বা কিভাবে কি করলাম সেসব নিয়ে থাকছে আজকের এই ভ্লগটা। এই ভিডিওটা শুরু করেছিলাম একদম সকালের ব্রেকফাস্টের টেবিল থেকে। ওদিন তো নতুন জামাই আমাদের বাসায় ছিল না, ওদের বাসায় চলে গিয়েছিল। তো সেদিন আমার হাজব্যান্ড ছিল আর আমার জিজু ছিল। জিজু হচ্ছে আমার তিশাপুর হাজব্যান্ড, আমি ভাইয়াকে জিজু বলেও ডাকি, ভাইয়াও বলি। তো ভাইয়া খুব সকাল সকাল চলে যাবে, ভাইয়ার অফিস ছিল, তাই ভাইয়ার জন্য মেইনলি খুব সকাল সকাল নাস্তার আয়োজন করেছিলাম। এবারই ফার্স্ট টাইম জিজু আমাদের বাসায় এসেছিল আর এক রাত ছিল। যেহেতু জিজু ফার্স্ট টাইম এসেছে, কিন্তু মন মতো জিজুকে আসলে ট্রিটই করতে পারি নাই, কারণ জিজু একদমই সময় দেয়নি। পরের দিন সকালবেলা উঠেই জাস্ট ব্রেকফাস্টটা করেই জিজু চলে গিয়েছিল, তার জন্য একটু মন খারাপ লাগছিল। আর এই যে দেখো আমার একটা ছোট কাজিন, এটা এত বজ্জাত, ও বিয়ের মালাটা পরে বলছিল যে বিয়ে করবে। তারপর দেখি হঠাৎ করে দুপুরের দিকে বেশ জোরে বৃষ্টি শুরু হলো। তো আমার জামাই তখন বললো ও বৃষ্টিতে ভিজবে, ও ভিজতে গেল। তখন আমার শাশুড়িও ভিজতে গেল আর জোর করে আমাকে ভিজিয়ে দিয়েছে, কিন্তু এত ঠান্ডাও লাগতেছিল ওই বৃষ্টিতে ভিজতে। এই তো সবাই মিলে ভিজা শেষ করে তারপর নিচে এসে ঝটপট করে আবার নাস্তা রেডি করলাম, কারণ সেদিন সন্ধ্যার সময় আমাদের নতুন জামাই আসবে আমাদের বাসায়, আর বিয়ের পর এটাই নতুন জামাই ফার্স্ট টাইম শ্বশুর বাড়িতে আসবে। কিন্তু আসলে মন মতো এবার কোনোভাবেই আসলে আপ্যায়ন করতে পারি নাই, কারণ কয়েকদিন ধরে আমরা প্রচুর খাটাখাটনি করে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট করে যা যা খুব পেরেছিলাম তাই করেছিলাম। তারপরেও নতুন জামাই তেমন কিছুই খায়নি। এখানে আমার আব্বু হচ্ছে দুই পাশে দুইটা জামাইকে বসিয়ে একসাথে নাস্তা করতেছিল। আসলে এই মোমেন্টগুলো দেখতে আমার কাছে যে কি ভালো লাগছিল, তাই সব কিছু একটু একটু করে আসলে রেকর্ড করে রেখেছি। ঝটপট করে আবার চলে গেলাম কিচেনে ডিনার রেডি করতে। সেদিন রাতেও অনেক কিছু রান্না হয়েছিল, কিন্তু সব কিছুর ফুটেজ নেওয়া হয়নি। আর আমার ভাগে পড়েছিল যে রোস্ট রান্না করা। রোস্টটা আমি মোটামুটি ভালোই করি, আমার হাতে রোস্ট সবাই পছন্দই করে। তো এখানে আমি সেদিন দুইটা আস্ত মুরগির রোস্ট রান্না করছিলাম। তো আমার রোস্টের তুলনায় পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছিল, তাই একটু ঝামেলা হচ্ছিল না। তো পাশের চুলায় গরুর মাংসটা রান্না হচ্ছিল, আর বাদবাকি রান্নাগুলো আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, ওগুলো আর আসলে ভিডিও করা হয়নি। আর এখানে হচ্ছে আমার বোন আর বোনের জামাই বিয়ের পর প্রথমবার একসাথে খেতে বসেছিল টেবিলে। তো সবাই যেহেতু ছিল, নতুন জামাই আসলে এত বেশি লজ্জা পাচ্ছিল, মাথা নিচু করতে করতে মনে হচ্ছিল যে প্লেটের সাথে মাথা লাগিয়ে দিবে।
আর এখানে কি হচ্ছিল বলো তো সবাই?
এখানে আসলে আমার একটা কাজিন কোথা থেকে যেন একটা গান বের করেছে, মোরা দুটি ভাইরা ভাই একসাথে খাই দাই, মানে যাই হোক এই টাইপের একটা গান। তো ওইটা আমরা প্লে করে ওদের দুজনকে বসিয়ে শোনাচ্ছিলাম আর প্রচুর হাসাহাসি করেছি তখন।
যেহেতু দুজনই খুবই লজ্জা পাচ্ছিল, ওরা তো এখন থেকে ভাইরা ভাই। আর ওদেরকে বলছিলাম একটু কাঁধের উপর হাত দাও দেখি, মানে যা তা করাচ্ছিলাম ওদেরকে দিয়ে। তো ওই সময়টা আমাদের প্রচুর ফান হয়েছে।
এই
তো পরের দিন বিকালবেলা যে তিশা আপু চলে যাচ্ছিলো, আপুকে বিদায় দিচ্ছিলাম। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।